আপনারা স্ক্রিনে যে ছুরিটিকে দেখতে পাচ্ছেন, আপনারা অনেকে হয়তো ছুরিটি দেখে থাকবেন। এই ছুরিটি যারা ব্যবহার করেছেন তারা হয়তোবা জিনিসটি ভালোভাবে জানেন, এবং যারা না করেছেন তারা হয়তোবা ভাবেন যে এই ছুরিগুলো আসলে ধার কেমন বা এটি দিয়ে আসলে কী কী কাজ কী কী কাজ করা যায় এবং এর ফলাফলটাই বা কেমন। তো চলুন আজকে আপনাদেরকে সে সম্পর্কে কিছু তথ্য দেওয়া যাক। প্রথমত আমি এর ভালো কয়েকটি গুণাগুণ বলছি, এরপরে আমি এর কিছু বাজে কিছু সাইডগুলো বলবো। তো এর ভালো সাইডের ভিতরে আপনি প্রথমে যেটা বলবেন যে এটা ছুরিটা দেখতে অনেকটা আকর্ষণীয় এবং অনেকটা স্মার্টনেস দিয়ে ছুরিটি তৈরি করা হয়েছে এবং যে কেউ এটা দেখে কিন্তু আসলে আকৃষ্ট হবে ছুরিটি দেখে। দেখতে পাচ্ছেন যে হলুদ বাটওয়ালা এবং কি সুন্দর ডিজাইন করে এবং স্টিলনেস দিয়ে কিন্তু তার যে লোহাটি সেটি তৈরি করা হয়েছে। সেক্ষেত্রে কিন্তু আসলে মরিচা ধরার কোনো ভয় থাকবে না এই ছুরিটির ক্ষেত্রে। অর্থাৎ আপনি দীর্ঘ সময় কিন্তু একটা ধার থাকবে, এরকম একটা সুবিধা কিন্তু আপনি পাবেন। তো এবার যদি আপনি এর কিছু অসুবিধার কথা বলি তাহলে বলতে হয় যে আপনি যখন কিছুদিন ব্যবহার করবেন ছুরিটি, তখন কিন্তু দেখা যাবে তার যে ধারটা আছে সেটা আগের মতো সেরকম আপনাকে রেসপন্স করবে না। এবং যেহেতু এটা লোহা না, ইস্পাত জাতীয়, তাই এটাতে আপনি যদি কোনো ওয়ালে ঘষেন তাও কিন্তু সহজে কিন্তু আসলে ধারটা সেরকম হবে না। অর্থাৎ লোহাতে ঘষে আপনি যতটা সহজে ধার উঠাতে পারবেন এটাতে কিন্তু আসলে সেটা পারবেন না। দ্বিতীয় যেটা হচ্ছে, আপনি এই ছুরিটি দিয়ে কোনো যে বড় কিছু করবেন, যে একটা একটা বড় আপেল যদি আপনি কাটতে যাও তাও কিন্তু আসলে অনেকটা সমস্যায় পড়ে যাবেন, কারণ ঠিক যেন মনে হবে যে কাটতে চাইবে না বা আপনি ব্যালেন্স হারিয়ে ফেলবেন, এরকম একটা কন্ডিশনের মুখোমুখি কিন্তু আপনি পড়বেন। দাম যেহেতু খুব একটা বেশি না, সেক্ষেত্রে ভালো মন্দ মিলিয়েই কিন্তু আসলে ছুরিটি, সেক্ষেত্রে আপনি এই ব্যাপারগুলো ভেবে কিন্তু আসলে আপনি ছুরিটা নিতে পারেন। তো ভালো থাকবেন, দেখা হবে পরবর্তীতে। আল্লাহ হাফেজ।